আসসালামু আলাইকুম। MHC construction লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি mamun hasan। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি ফরিদপুর ডিস্ট্রিক্টের ফরিদপুর কোতোয়ালি থানায় চলে এসেছি এবং আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি বা যে গ্রামটিতে দাঁড়িয়ে আছি, এই গ্রামটির নাম হচ্ছে গাদাধর ডাঙ্গি। এই পাশেই একটি বাজার রয়েছে, ছোট্ট একটি বাজার। এই বাজারটির নাম হচ্ছে খুশির বাজার। হয়তো কোনো এক সময় কোনো এক মহিলা বা কোনো এক মেয়ে খুশি নামে ছিল এবং হয়তো সে ওইখানটায় দোকান করতো এবং তার নামের উপরেই এই বাজারটার নাম হয়ে এসেছে খুশির বাজার। তো আলহামদুলিল্লাহ, খুশির বাজারের পাশেই আমরা এই বাড়িটি তৈরি করে দিয়েছি তানজিনা আপাকে। তানজিনা আপা মূলত তিনি দুবাইতে জব করেন দীর্ঘদিন যাবত, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এবং তানজিনা আপা আমাদের ভিডিও দেখে আসতেছেন ইউটিউবে অনেকদিন যাবত। সেই সাথে তানজিনা আপার ভাই অর্থাৎ সেলিম ভাই, তিনি হচ্ছেন একজন সিঙ্গাপুর প্রবাসী, সেও আমাদের ভিডিও দেখে আসতেছেন। এরপর দুই ভাই বোনে মিলে একটা সিদ্ধান্ত নেয় আমাদের কোম্পানির মাধ্যমে একটি বাড়ি তৈরি করবেন। যেহেতু তিনি প্রবাসে থাকেন, টাকা পয়সার বিষয়গুলো তো অবশ্যই আপনারা যারা প্রবাসী আছেন তারা জানেন যে একজন প্রবাসীর পক্ষে একসাথে অনেকগুলো টাকা ব্যয় করাটা কষ্টকর। এই জন্য বেশিরভাগ প্রবাসী কি করে থাকেন, একটি বাড়ির কাজ শুরু করে আস্তে আস্তে 2-4 বছরে সেই বাড়িটির কাজ শেষ করে দিয়ে থাকেন। তো আমি নিজে একজন প্রবাসী, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম এবং আমার এই চিন্তা ভাবনাটাই প্রবাস থেকে আসে যে আমি একজন প্রবাসী, আমি আরেকজন প্রবাসীর পাশে দাঁড়াবো এবং তার স্বপ্নটা বাস্তবায়ন করে দিব আমার মাধ্যমে, আমার প্রতিষ্ঠানের মাধ্যমে। তো সেই থেকে যাত্রা শুরু। গত 4 বছরে বাংলাদেশের অসংখ্য জেলায় অসংখ্য বাড়ি আমি তৈরি করে দিয়েছি আমার কোম্পানির সিস্টেমে 60% ডাউন পেমেন্টের মাধ্যমে। এবং এই 4 বছরে আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু বুঝতে পেরেছি, যা দীর্ঘ 14-15 বছর আমি কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত থেকেও বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাড়িটি অনেক সুন্দর হয়েছে, দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগছে। সর্বোপরি কথা হচ্ছে, এই গ্রামের মানুষ যখন আমরা এই কাজটি শুরু করি তখন বলেছিল, কি কোম্পানি, কোথা থেকে আসছে, এই কোম্পানি কিভাবে কাজ করে দিবে, আসলেই কি এই কোম্পানি কাজ করে দিবে নি, এইটা তো কখনো শুনি নাই, এইটা তো কখনো দেখি নাই, তো এ তো নতুন কিছু শুনতেছি, আবার টাকা নিয়ে যে সে 60% ডাউন পেমেন্টের কথা বলে, এইটা নিয়ে কি আবার চলে যাবেনি, নানা ধরনের কথা, নানা ধরনের প্রশ্ন আমার যিনি ক্লায়েন্ট আছে তাকে করেছেন। এবং সেই সাথে তার ছেলে, আলহামদুলিল্লাহ সে যথেষ্ট জ্ঞানী একজন ছেলে, তাকেও এই প্রশ্নটা করেছে। আমি তাকেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো সবকিছু মিলিয়ে যখন এই বাড়িটির কাজ সম্পূর্ণ হয়েছে তখন এই গ্রামের মানুষজনই এই বাড়িটি দেখার জন্য আসে এবং দেখে ঘুরে টুরে চলে যায়, আলহামদুলিল্লাহ। এবং এই গ্রামের মানুষ এই কাজটি দেখে অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমাদের এই কাজটি বলতে পারেন একদম বাহিরের স্টাইলে করার চেষ্টা করেছি। বাহিরে যেভাবে টয়লেট ফিটিংসগুলো ব্যবহার করা হয়, কিচেন ফিটিংসগুলো ব্যবহার করা হয় এবং প্রত্যেকটা কাজ আমরা অর্থাৎ বাহির বলতে বিদেশে যেভাবে করা হয় আমি সেইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। আমি এটাই চেয়েছি যে একটা বাড়ি হবে সুন্দর মনের মতো, যেন দেখে মানুষে বলে যেন অনেক সুন্দর হয়েছে। এবং এই বাড়িটি করতে যে অনেক টাকা ব্যয় হয়েছে বিষয়টা তা না, আমার ক্লায়েন্ট পক্ষের সবকিছু মিলিয়ে 23 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এই বাড়িতে আমার প্রায় 7 লক্ষ টাকার মতো লস হয়েছে। এবার আপনার চোখ হয়তো কপালে উঠে যেতে পারে, মামুন ভাই বলে কি, মামুন ভাই প্রায় 7 লক্ষ টাকা লস দিয়ে এই বাড়িটি তৈরি করে দিছে, তা আবার ভিডিওতে বলতেছে, এইটা কি করে সম্ভব? এবং এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। এই বাড়িটা আমি নিজে হাতে ম্যাটেরিয়ালস কিনে কিনে কাজটা ফিনিশিং করছি। এইটা টোটাল কমপ্লিট করতে 29-এর মতো খরচ হয়ে গেছে, 29-এর মতো খরচ হয়ে গেছে। এবং এইগুলো তো আপা এবং ভাগিনা সেলিম ভাইরা নিজে চোখে দেখছে, দেখে বলে মামুন ভাই কাজ করেন, আমি আপনাদেরকে কিছু ধরে দিব। তো তারা কিছু ধরেও দিছে, কিন্তু ধরে দিলে যেখানটায় 9 লাখ টাকা বাড়তি খরচ হয়ে যায়, 1 লাখ 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকাই ধরে দিল, এইখানটায় কি ওইটা মেকআপ হবে বলেন? তো কথাই আছে, আপনি যদি কিনে জিততে না পারেন, বিক্রি করে তো জিততে পারবেন না। তো আমার অবস্থা তাই হয়েছে। প্রিয় ভিউয়ার্স, প্রচণ্ড রকম গরম, গরমে ঘেমে টেমে অনেক কথা বলেছি। এবার আমি ক্যামেরার পিছনে এসে আমাদের এই পুরো বাড়িটি 7 লক্ষ টাকা লস দিয়ে বাড়ি সম্পূর্ণ করে দিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে মানে কলিজাটা তাজা করে আপনাদের সাথে কথা বলছি আলহামদুলিল্লাহ। এবং এই বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে ভিতর এবং বাইরে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন ক্যামেরার পিছে চলে আসি আমি। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট লুক। এই জায়গাটাতে যেখানটায় তার দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ছিল মিটার। তখন আমি বললাম যে এইখানে মিটার রাখা যাবে না, বাড়ির সামনের লুক, মিটারটা চেঞ্জ করতে হবে। এরপর মিটারটা চেঞ্জ করে ওই পাশে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন তানজিনা ভিলা, অসম্ভব সুন্দর। আমি একটু সাইডটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এইখানে মিটারটা বসানো হয়েছে। তো এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে রাইট সাইড এবং এই পাশে এটা হচ্ছে লেফট সাইড। দেখেন এইখানে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এবং একটা শাটার দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিচেন। কিচেন থেকে দরজা দিয়ে এই দিক দিয়ে বের হবে, এই দিক দিয়ে বের হয়ে এই বাইরে এই ঘরগুলো ইউজ করবে। এবং এটার নিচে হচ্ছে গ্যাসের বোতল রাখার ব্যবস্থা করেছি। গ্যাসের বোতলটা যেহেতু অনেকে রিক্সি, সেহেতু আমরা বাইরে রাখার চেষ্টা করেছি। এবং এই যে শাটারটা দেখতে পাচ্ছেন, জাস্ট মাত্র সেফটির জন্য শাটার করে দেওয়া হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন রেলিং এর উপরে এসএস দিয়ে ডিজাইন করা হয়েছে। ভাগিনা, তুমি তো একদম ঘেমে টেমে অস্থির হয়ে গেছো। দেখতে পাচ্ছেন ক্যামেরা লাগানো হয়েছে উপরে। এই দিক থেকে বিল্ডিং এর যখন দুই পাশের ভিউটা আসে, অসম্ভব সুন্দর। আমি একজনকে এইভাবে একটা ভিউ নিয়ে একটা ছবি দেখিয়েছিলাম, তো সে বলেছে যে এটা 3D করা, এটা বাস্তব না। তো আজকে এই ভিডিওটি দেখার পর সে হয়তো বুঝতে পারবে যে এটা 3D না, এটা বাস্তব। আমরা বাস্তবে এই বাড়িটি তৈরি করেছি। তো চলুন এবার আমরা ভিতরে প্রবেশ করি। ভাগিনা আসো।
তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং এর সাথে এখানটা একটা অ্যাডজাস্ট ফ্যান রাখা হয়েছে এবং বাইরে যে ফলস আর্টটা আপনি দেখতে পেয়েছেন ডিজাইনের জন্য, যেটার সাথে লাইট লাগানো হয়েছে, সেই ফলস আর্ট ব্যবহার করার জন্য এখানে একটি ক্যাট ডোর লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। ক্যাট ডোর দিয়ে বাইরের ফলস আর্টটা ইউজ করা হবে। এটা হচ্ছে দরজা। দরজাটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে যেমনই লাগুক বাস্তবে এটা দেখতে অনেক সুন্দর লাগে এবং কি কাঠগুলো অনেক সুন্দর। তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এই পাশে এটা হচ্ছে একটি বেডরুম, দেখতে পাচ্ছেন এলোমেলো আছে, বাড়িতে কেউ থাকেন না, শুধুমাত্র ভাগিনা আসেন, মাঝে মধ্যে থাকেন। ভাগিনা যেহেতু কলেজে পড়াশোনা করেন, তো বলতে পারেন যে বাড়িটা পুরাই ফাঁকা থাকে, সেজন্য এলোমেলো অগোছালো। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। সিঁড়ি দেখানোর আগে আমি এই পাশগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে কিচেন। এটা হচ্ছে কিচেন, গ্লাসের একটা দরজা করে দেওয়া হয়েছে। ভেতরে প্রবেশ করলে দেন হচ্ছে এরকম দেখতে পাওয়া যাবে। এই দরজাটার ওই পাশে হচ্ছে শাটার দেওয়া ছিল, উপরে ক্যাবিনেট করা। এটা দেখতে পাচ্ছেন টেবিল টপ, এবং এটা হচ্ছে মিক্সার, এটা গরম প্লাস ঠান্ডা পানি বের হবে। লাইনটা অফ করা আছে, দেখতে পাচ্ছেন। এইখানটায় ফ্রিজ বসানোর জন্য একটা গ্যাপ তৈরি করা হয়েছে এবং এটা হচ্ছে ফ্রিজের লাইন দেওয়ার জন্য পাওয়ার সকেট লাগানো হয়েছে। টাইলসটাও দেখতে পাচ্ছেন একদম উডেন কালার, দারুণ কম্বিনেশন হয়েছে টেবিল টপের সাথে। এটা হচ্ছে ডাইনিং ওয়ালের বেসিং।
ও সরি সরি ভাগিনা, একটু সাইড দাও। ওকে, এটা হচ্ছে ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবে। এইখানটায় ফ্রিজ রাখা হয়েছে এবং এই জায়গাটায় দেখা যাচ্ছে রাউটার রাখা হয়েছে, সিঁড়ির নিচের স্পেসটা। এবং ভিতরে দেখতে পাচ্ছেন আইপিএস রাখা হয়েছে। আর এখানে যে পার্টিশনটা দেওয়া হয়েছে, পার্টিশনের ওই পাশ দিয়ে অর্থাৎ বাইরে দরজার মতো রাখা হয়েছে, মোটর সেট করা হয়েছে। অর্থাৎ মোটরটা হচ্ছে এই ওয়ালের ওই পাশে আছে এবং এই পাশে হচ্ছে আইপিএসটা বসানো হয়েছে। অর্থাৎ সিঁড়ির নিচের জায়গাটার প্রপার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে মোটরের পাওয়ার সুইচ। ফ্রিজটা এখানে আপাতত বসিয়ে রাখা হয়েছে। মেইনলি হচ্ছে এই ফ্রিজটা শিফট হয়ে যাবে কিচেনের ওই কর্নারে। এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটে মিক্সারের লাইন করা হয়েছে। এটা হচ্ছে মিক্সারের পাওয়ার সুইচ এবং এটা হচ্ছে টয়লেটের ভিতরে লাইট এবং হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানের সুইচ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই কমোড প্লাস এটার পাশে হচ্ছে লো কমোড। ওইটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, টাওয়ারেল এবং মিরর। মিররের সামনাসামনি হচ্ছে এই বেসিংটা, বেসিং প্লাস হচ্ছে মিরর। আমি একদম গেমে টেমে অস্থির। আর এইখানে দেখেন ট্যাপ প্লাস হচ্ছে হ্যান্ড শাওয়ার, কোনো হিজিবিজি না, একদম সুন্দর পরিপাটিভাবে করা হয়েছে। এবং এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। দরজাটা দেখুন, সিম্পলের মধ্যে চমৎকার দরজার ডিজাইন। এই পাশের দরজাটাও দেখুন, সিম্পল ডিজাইনের মধ্যে চমৎকার। এই দুইটা রুমই হচ্ছে মাস্টার বেডরুম। প্রথমে এই বেডরুমটা দেখে নেই। দেখতে পাচ্ছেন এটা ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট।
এই ভাগিনা, ভাগিনা, এই ওই ওয়াশরুমের লাইট জ্বলে না কেন?
কেটে গেছে ভাইয়া, কেটে গেছে।
লাইট কেটে গেছে, তাহলে ভালো একটা লাইট লাগানো দরকার ছিল। ওকে, ওই ওয়াশরুমেও সেম। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোটখাটো সুন্দর একটি ওয়াশরুম। সামনে হচ্ছে বেসিং, মিরর, পাশে হচ্ছে হাই কমোড, উপরে অ্যাডজাস্ট ফ্যান, এবং এটা হচ্ছে বালতি ট্যাপ প্লাস হচ্ছে হ্যান্ড শাওয়ার। দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের মধ্যে যত কিছু ব্যবহার করা হয়েছে সব এই একটা ওয়ালে, বেসিং, কমোড এবং হচ্ছে বালতিটা প্লাস হচ্ছে হ্যান্ড শাওয়ার। এটা মিক্সারের লাইন করা হচ্ছে, গরম ঠান্ডা পানির লাইন। এটা হচ্ছে আপনার ঠান্ডা পানি, এটা হচ্ছে গরম পানি, তো মিক্সার করে দেওয়া হয়েছে। তো ছোটোখাটোর মধ্যে এটা কিন্তু মাত্র 5 ফিট বাই 4 ফিট একটি টয়লেট, খুবই সুন্দর হয়েছে, কোনো গ্যাদারিং নাই। এবার হচ্ছে আমরা এই পাশের টয়লেটটি দেখতে পারি, অর্থাৎ এই পাশের বেডরুমটি দেখতে পারি।
ও এখানে কারেন্ট নাই বুঝছেন, এই জন্য বাথরুমে লাইট জ্বলতেছে না, আইপিএস চলতেছে।
ও আচ্ছা, কারেন্ট নাই, ও তার মানে এখন হচ্ছে আইপিএস চলতেছে, সেই জন্য ওয়াশরুমে লাইন নাই। ওয়াশরুমে যেহেতু মিক্সারের লাইনগুলো করা, এই মিক্সারের সুইচ দেওয়া, এই পাওয়ার সুইচগুলো হচ্ছে কারেন্টে লাইন দেওয়া, সেই জন্য ওয়াশরুমগুলো অন্ধকার দেখাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাও দেখেন সেম একইভাবে করা হয়েছে, একই সিরিয়ালে মিক্সার ট্যাপ, বালতি ট্যাপ প্লাস হচ্ছে হ্যান্ড শাওয়ার এবং হাই কমোড, বেসিন, মিরর। মিররটা টাইলসের সাথে অ্যাডজাস্ট হয় নাই, মিররটা একটু চেঞ্জ করলে বেটার লাগবে। সিম্পলের মধ্যে দেখুন অনেক সুন্দর। তো একটা কাজ করার আগে বুঝে শুনে করলে অনেক সুন্দর হয়। তো এই হচ্ছে অ্যাটাচ টয়লেট, আর এটা হচ্ছে বেড টেড না বিছানো একটা রুম, শুধুমাত্র খাটটা এনে রাখা হয়েছে। এটার মধ্যে কি বাইরে থেকে কোনো জিনিস আনা হয়েছে মনে হয়?
কার্টুন
বিদেশি মালটাল। আচ্ছা, যাই হোক, বাইরে থেকে আনা হয়েছে, এখনো খোলা হয় নাই, হয়তো ঘরেরই কিছু জিনিসপত্র হবে। তো যেহেতু বাড়িতে এখনো ওইভাবে লোক থাকে না, সেজন্য একটু এলোমেলো অবস্থাতে আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এগুলো সব হচ্ছে আইপিএস এ চলতেছে, আইপিএস এর লাইনটা আমরা রেখেছি। সব কিছু মিলে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই ভাগিনা আসো, এগুলো বন্ধ করে একটু উপরে যাই আমরা। তো মেইনলি হচ্ছে আমাদের এই পাশে এটা একটি মাস্টার বেডরুম, এটা একটি মাস্টার বেডরুম, এটা হচ্ছে কমন টয়লেট, এরপর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। কিচেনটা, ও কিচেনের সুইচ কই? কিচেনের সুইচ হচ্ছে এখানে, লাইটের সুইচ। হ্যাঁ, এবং এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এটা কমন বেডরুম ফ্রন্টের, এটা সিঁড়ি। এবার আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাব প্রিয় ভিউয়ার্স। অর্থাৎ এই বাড়ির প্রত্যেকটা কাজ অনেক নিখুঁতভাবে করা হয়েছে এবং কি প্রত্যেকটা ফিটিংস অনেক বুঝে শুনে অনেক সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। আমার কথা হয়েছে লস তো হয়েছেই, আর কতটুকু হবে, অন্তত এই এলাকার মানুষ বলুক না একটা কোম্পানি এসে লস দিয়ে হলেও বাড়ি তৈরি করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সিঁড়িটাও অনেক সুন্দর হয়েছে, 3 ল্যান্ডিং এর সিঁড়ি, ল্যান্ডিং নাম্বার 1, 2, 3। এরপর আসলাম ছাদে। তো ছাদে দেখেন খুব সুন্দর পরিপাটি খোলামেলা একটা ভাব রয়েছে। এটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার মেইন রোড। পাশে দেখতে পাচ্ছেন টাঙ্কি ফিটিং করা হয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন অনেক খোলামেলা জমি, যেখানটায় ফসল চাষ হচ্ছে। সবুজের মধ্যে দারুণ একটি বাড়ি আমরা এইখানটায় তৈরি করে দিতে পেরে অনেক আনন্দিত বোধ করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই বাড়িটির কাজ আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও বা পরবর্তী কাজ করার জন্য।
এবার আমি একটু বাইরে চলে যাই, ছাদের দরজাটা লাগিয়ে দিয়ে যাই। ভাগিনা কই? এই যে নেই ভাই, একটু ধরেন, ভাগিনাকে নিয়ে দু চারটা কথা বলি। ভাগিনা কাম, এখন ভবিষ্যৎ প্ল্যান কি?
ভবিষ্যৎ প্ল্যান বাইরে যাবো, তারপরে একটা কামাই।
বাইরে না যে এখন আমি বলি বিয়ে শাদী করো, এই বাড়িতে কে থাকবে? কেউ নাই তো। তোমার আম্মু জবে আছে, তুমি একা, তো সবকিছু মিলিয়ে এখন তুমি যদি বিয়ে শাদী না করো, এই এত সুন্দর করে একটা বাড়ি তৈরি করে দিলাম, এই বাড়িতে কে থাকবে বলো?
হ্যাঁ, সবাই এই কথাই বলে একটা বিয়ে করার জন্য।
নাকি আমরা চলে আসবো, আমরা এসে থাকবো?
থাকবেন আপনারা এসে।
<laughs> যাক ইনশাআল্লাহ, যে বিদেশে গেলে টাকা পয়সা ইনকাম হোক আর না হোক, নলেজ বাড়বে, এতে করে ফিউচারে আগানোর জন্য অনেক সহজ হবে।
জি।
হ্যাঁ, তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে তোমার অনুভূতি কি বা এই গ্রামের মানুষের অনুভূতি কি, ধরো এটা নিয়ে কথা বলো একবার মন থেকে।
আমার অনুভূতি হচ্ছে আমরা অনেক মানে যখন এই বাড়ির কাজ যখন স্টার্ট করলাম তখন আমার অনুভূতি অনেক খারাপ ছিল। মানে এই সে অনেক অনেক কথা বলছে যে এই প্রজেক্ট হবে কিনা হ্যান ত্যান, যে জন্য আমি অনেক বিব্রত, আমি আমার সাথে অনেক রাগারাগি করছি। পরে অবশেষে না আমার মামা আমাদের এই প্রজেক্টটা করে দিতে পারছে এবং এখন এলাকার মানুষ অনেকজন বলতেছে আমাদের বাড়িটা অনেক সুন্দর হয়েছে। এখন অনেকে আসে এবং অনেকে বলে যে কাজটা খুব সুন্দর হয়েছে, এখন শুনে খুব ভালো লাগে। তার জন্য আমার মামার অসংখ্য ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো যাই হোক, সবকিছু মিলিয়ে বাকি না ঘামাই টামাই তো অবস্থা খারাপ। এখন যারা ভাবছে আমাদের মাধ্যমে বাড়ি তৈরি করবে, কনফিউশনের মধ্যে আছে, করবে কি করবে না, কোম্পানি সঠিকভাবে বাড়ি তৈরি করে দিবে কি দিবে না, এদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
না, এদের উদ্দেশ্যে বলবো যে কাজ লেট হলো কাজ 100% করে দিবে।
আচ্ছা, তার মানে ভাগিনারটা একটু লেট হয়েছে। আমি ভাগিনাকে বলছি যে ভাগিনা লেট হলেও আমি আস্তে আস্তে তোমার কাজটা সুন্দরভাবে করে দিব। আপাকে বলছে আমি করে দিব, আমার যতই লস হোক। তো ভাগিনা ওই সেন্স থেকে বলছে যে লেট হলেও কাজ সুন্দরভাবে করে দিবে। আসলে বিষয়টা হচ্ছে কি, ওই টাইমে যখন আমি অনেকগুলো প্রজেক্টে দেখছি যে লস টস হয়ে যাচ্ছে, তখন আমি চিন্তা করেছি কার বাড়িতে বাচ্চা আছে, কার বাড়িতে বৃদ্ধা লোক আছে, কার বাড়িটা আগে জরুরি, অর্থাৎ কমপ্লিট করা জরুরি, তাদের কাজগুলো আমি আগে আগে করে দিছি। এবং যখন আমি দেখেছি যে ভাগিনার এখানে থাকার কোনো লোক নাই, দেখেন বাড়ির কাজ কমপ্লিট হয়েছে সেই কবে, বেশ কয়েক মাস আগে, এখন এসে দেখি মিনিমাম তো 6 মাস হয়েছে, তাই না? 6 মাস আগে কমপ্লিট হয়েছে। এখন দেখেন কেউ থাকে না বাড়িতে, ভাগিনা একা কলেজ থেকে আসে, এসে 2-4 দিন থাকে, থেকে আবার চলে যায়। তো এই জন্য ওই টাইমটাতে আমি চিন্তা করেছি আগে যাদের কাজগুলো করণীয় তাদের কাজগুলো করি, এটা একটু লেট হোক। তো ভাগিনা ওইটা মাথায় রেখে বলতেছে একটু লেট হইলেও কাজটা সুন্দর করে করে দিবে ইনশাআল্লাহ। আশা করি আমরা এমন প্রস্তুতি নিয়ে এমনভাবে আগাচ্ছি, এমনভাবে কাজ করতেছি, আপনাদের অনেকের জন্য সুসংবাদ হবে। আমরা মানে লো বাজেটে যেই কাজগুলো আমরা করি নাই, মানে 15-20 লাখ টাকার বাড়িগুলো করি নাই, সেই বাড়ির কাজগুলো ইনশাল্লাহ আগামী 1-1.5 মাস পর থেকেই আমি করা শুরু করব এবং সেটার আপডেটটাও আমি আপনাদেরকে দিব। এবং কি আমি চেষ্টা করব এই যে বাড়িটা, এই বাড়িটার কোনো ডিজাইন বা এই বাড়িটার আদলে একটু কম প্রাইজে ছোটোখাটোর মধ্যে যারা চাচ্ছেন যে গ্রামের মধ্যে সিমসাম এই ধরনের একটা বাড়ি তৈরি করবেন, তাদেরকে তৈরি করে দেওয়া যায় কিনা সেই বিষয়টা নিয়েও কাজ করছি। ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটি বিষয়, আমাদের চ্যানেলে এখন প্রায় 3 লক্ষ সাবস্ক্রাইবার, কয়েক হাজার কম আছে মাত্র, হয়তো 10-12 হাজারের মতো কম আছে। এই 10-12 হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হলে আমি 15 থেকে 20 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট প্যাকেজের বাড়ি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই বাড়িটি কেমন হলো আপনাদের মতামত প্রকাশ করবেন। আল্লাহ হাফেজ।